আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, MamaAgroBD-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমরা আমাদের যে খামারের যে পরিবেশটা অথবা আমাদের যে সার্বিক পরিচালনা এই খামারের সকল বিষয়ে কিছু প্রাথমিক ধারণা নিয়ে কথা বলবো আজকে আপনাদের সামনে। তো আপনারা জানেন আমাদের যে MamaAgroBD অনেকগুলো প্রজেক্ট রয়েছে, এর মধ্যে হচ্ছে এই মুরগির খামারটা এক জায়গায়। তো এখানে আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে বাচ্চাগুলা এখানে দেখেন, এই বাচ্চাগুলোর বয়স কিন্তু আজকে ছাব্বিশ দিন, কালার বার্ড। তো আমি আপনাদেরকে একটা বাচ্চা দেখাই কতটুকু বড় হয়েছে। এই দেখেন বাচ্চাগুলা কিন্তু আমরা দুই দিন আগে ওয়েট দিয়েছিলাম প্রায় ছয়শো গ্রাম, হয়তো আজকে আর একটু বাড়ছে। এখানে বিভিন্ন কালারের বাচ্চা রয়েছে। তো আজকে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আমরা এতদিন কাজী ফার্মে যে ছোট খাদ্যটা রয়েছে, মানে যেগুলা ফিড স্ট্যান্ডার্ড, আমরা পঁচিশ দিন পর্যন্ত স্ট্যান্ডার্ডটা খাওয়ানোর চেষ্টা করেছি। আজকে থেকে আমরা বড় খাদ্যটা দিয়েছি, কারণ ছোট খাদ্যটার চেয়ে বড় খাদ্যটা আপনার ওজনে বাড়ে, আর ছোট খাদ্যটা আপনার ক্যালসিয়াম প্রোটিনগুলো বাচ্চাকে শক্ত রাখে। আর যে বড় বাচ্চাটা যখন বাড়তি দিয়ে যায় তখন আপনার গ্লোয়ার যেটা বস্তার মধ্যে লেখা থাকে আপনারা দেখবেন গ্লোয়ার, সেটা খাওয়ানো দরকার হয়। সেটা কিন্তু আমরা আজকে এনেছি যে দেখেন ছোট আর বড় একসাথে মিশ্রণ করে আজ কিন্তু আমরা আজকে পাত্রে দিব। দর্শক, আমাদের এখানে বাচ্চা রয়েছে সাতশো পিস কালার বার্ড, আজকে ছাব্বিশ দিন বয়স। প্রচন্ড শীত, তাই কিন্তু আজকে আমরা এখনো পর্দাগুলো উঠাইনি, বুটার বাতি রেখেছি, কারণ প্রচন্ড শীতের কারণে কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে, সেজন্য কিন্তু আমরা বুটার বাতি এখনো জ্বালিয়ে রেখেছি। তো এখানে আমরা যে এরিয়াটা দিয়েছি সর্বমতে ছোটই বুঝে যায়, কারণ যে এরিয়াটা দিয়েছি ঠান্ডার জন্য বাচ্চাগুলো চতুর্পাশে এক জায়গায় বসে থাকে, তাই আমরা ছোট রেখেছি। কারণ যখন বাচ্চাটা বড় হবে আস্তে আস্তে, আর যখন চলাফেরার জায়গা কম হবে তখন আমরা পুরা ঘরটা দেখিয়ে দিব, যে জায়গায় যে খালি জায়গাটা রয়েছে সেই জায়গায় দিব। আর এখন আপাতত আমরা যে লিটারগুলো রয়েছে যে দেখেন, এই লিটারগুলো কিন্তু আমরা প্রতিদিন পাল্টিয়ে দিই, কারণ যে এক জায়গায় ভিজে যায় সেই জন্য আমরা সবসময় পাল্টিয়ে পাল্টিয়ে রাখি। তো এখানে যে আমরা বাঁশগুলা দিয়েছি সেটা হচ্ছে যে দেখেন আপনার এইদিকে ক্যামেরা একটু দেখান, ওই যে বাচ্চাগুলা কিভাবে উপরে বসে থাকে দেখেন, একটু জুম করে এই যে দেখেন বাচ্চাগুলা কিভাবে উপরে বসে থাকে, সেই জন্য কিন্তু আমরা বাঁশগুলো দিয়েছি। বিশেষ করে কালার বার্ড যে বাচ্চাগুলা, সেই কালার বার্ড বাচ্চাগুলা কিন্তু আপনার এক্সারসাইজের জন্য বেশি করে থাকে, তারা শুরু থেকেই এক্সারসাইজটা বেশি করে, মানে ব্যায়াম করতে তারা বেশি পছন্দ করে আমার মনে হয় যে কালার বার্ড যে বাচ্চাগুলা, এটা কিন্তু কালার বার্ড জাতীয়। এখানে আমাদের যে কিছুগুলো বাচ্চা প্রতিবন্ধী হয়েছে সেগুলাদেরকে আমরা কিন্তু